What's up guys, আসসালামু আলাইকুম। ব্র্যান্ড নিউ another new ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগতম। গাইস, তোমরা জানো আমি দীর্ঘ 2 মাস কোনো ইউটিউবে ভিডিও দিই নাই, দিছি কিন্তু এগুলো সবগুলো শর্টস ভিডিও ছিল। 2 মাসের মতো মনে করো আমি এক্সাম নিয়ে একটু ব্যস্ত ছিলাম, পড়াশোনা নিয়ে একটু ব্যস্ত ছিলাম। সো গিয়ে সেজন্য আমি কোনো রকম ভয়েস দিয়ে তোমাদের জন্য ভিডিও দিতে পারি নাই। দিছি যেগুলো হচ্ছে শর্টস ভিডিও দিছি, লং ভিডিওর মধ্যে আমি কখনো ভয়েস দিয়ে তোমাদেরকে ভিডিও দিইনি। সো গাইস, আজকে চলে আসলাম, আমার পরীক্ষাও শেষ, এখন আমি ফুল ফ্রি, সেজন্য তোমাদের জন্য আমি নিয়ে এসেছি একটা ভিডিও, ইন্টারেস্টিং ভিডিও গাইস। তোমরা যেন আমাদের পারমানেন্ট বান্ডিল একটা ছিল, সে পারমানেন্ট বান্ডিলটা আমরা এখনো চেঞ্জ করিনি, সেজন্য আমরা আজকে আমাদের পারমানেন্ট বান্ডিলটাকে চেঞ্জ করব। অর্থাৎ বান্ডিল হবে না, এটা একটা কম্বো বানিয়ে আমরা একটা পারমানেন্ট ড্রেস আপ করেছি। অনেক ড্রেস আপ কম্বিনেশনের করে আমরা এই ড্রেস আপটা বানিয়েছি। তোমরা বলবা কমেন্ট সেকশনে বলবা এই বান্ডিলটা মানে এই কম্বিনেশনটা কি রকম হয়েছে। সো গাইস, তোমরা কি রেডি আমার পারমানেন্ট কম্বিনেশনের মধ্যে যে বান্ডিলটা বানিয়েছি, যে ড্রেস আপটা বানিয়েছি দেখার জন্য কি সবাই প্রস্তুত গাইস? এখন যদি সবাই প্রস্তুত হও তাহলে গাইস আমরা আমাদের পারমানেন্ট বান্ডিলটা শো করে দিলাম। সো গাইস, তোমরা দেখতে পারলা আমার পারমানেন্ট বান্ডিল, মানে পারমানেন্ট বান্ডিল কেন বলতেছি, পারমানেন্ট একটা কম্বিনেশন মধ্যে যে সাব বানানো তোমরা দেখছো। সো গাইস, তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে বলবা আমাকে আগের পারমানেন্ট বান্ডিলটা ভালো ছিল নাকি এখনের কম্বিনেশনের মাধ্যমে যে ড্রেস আপ নিয়েছি সেটা সুন্দর আছে। গাইস, তোমরা যদি মানে সুন্দর থাকে, তোমাদের যদি পছন্দ হয় তাহলে কমেন্ট সেকশনে বলবা কোনটা পছন্দ হয়েছে। যদি দেখি আগেরটা পছন্দ হয়েছে তোমাদের থেকে, তাহলে আমি আগেরটাই আবার পারমানেন্ট বান্ডিল করে নিব। আর এখনেরটা যদি হয় তাহলে তো আমরা এখনেরটাই দিয়ে গেম প্লে করবো গাইস। সো গাইস, আজকের ভিডিও এতটুকুই গাইস। পরবর্তী 4 দিন বাদে আমরা হচ্ছে তোমাদের জন্য আমি ভিডিও নিয়ে আসবো। সো গাইস, ভিডিও শেষ করার আগে আরেকটা কথা বলতে চাই, তোমরা স্ক্রিনে যে ইউটিউব চ্যানেলটা দেখতেছ সেই ইউটিউব চ্যানেলটাকে বেশি করে সাপোর্ট করে দাও, সাবস্ক্রাইব করে দাও, উড়া দুরা সাবস্ক্রাইব করো তোমরা সবাই। আর এই চ্যানেলটার লিংক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো গাইস, এই চ্যানেলটাকে তোমরা উড়া দুরা সাপোর্ট করে দিয়ে আসো। সো গাইস, আরেকটা কথা বলতে চাই, আমার চ্যানেলে আর মাত্র কিছু সাবস্ক্রাইব হয়ে গেলে আমার চ্যানেলে 700 সাবস্ক্রাইবার হয়ে যাবে, 700 সাবস্ক্রাইবার হয়ে যাবে গাইস। তোমরা আমার চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করো না অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। সো গাইস, আজকের ভিডিও এতটুকু, এটা নেক্সট ভিডিও স্ট্রিম। আল্লাহ হাফিজ গাইস, পিস।